আবারও মার্কিন রণতরীতে ভয়াবহ হামলা চালানোর দাবি হুতি বিদ্রোহীদের। আরও বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র মেগাসিটি উন্মোচন করে ইরানের হুঁশিয়ারি। এবার ফিলিস্তিনিদের জাবালিয়া ছাড়তে চূড়ান্ত হুঁশিয়ারি। এদিকে জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রাশিয়ার নিয়ন্ত্রণে থাকবে, সতর্কবার্তা মস্কোর। আরও জানিয়ে দিব, এবার ইসরায়েলি হামলায় এক সপ্তাহে ১.৫ লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত, দাবি জাতিসংঘের। এদিকে যুদ্ধক্ষেত্রে মাইন বিস্ফোরণে রুশ সাংবাদিক নিহত। আবারও গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত অন্তত ৩৯ জন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে নতুন করে ভয়ঙ্কর হুঁশিয়ারি দিল ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও মার্কিন রণতরীতে হামলা চালানোর দাবি হুতি বিদ্রোহীদের। লোহিত সাগরে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজে হামলার দাবি করেছে ইয়েমেনের হুতিরা। হুতিদের এক মুখপাত্র দাবি করেছেন, তাদের যোদ্ধারা মার্কিন রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যানেও হামলা করেছেন। এছাড়া হুতিরা তেল আবিবে ইসরায়েলের একাধিক সামরিক ক্ষেত্রে বেশ কয়েকটি ড্রোন হামলা চালানোর দাবিও করেছে। ওই মুখপাত্র বলেছেন, হুতিরা যুক্তরাষ্ট্রের আগ্রাসনের জবাব দেওয়া অব্যাহত রাখবে এবং যুক্তরাষ্ট্রের উত্তেজনা বৃদ্ধির জবাব উত্তেজনা বৃদ্ধির মাধ্যমে দেওয়া হবে। হুতির মুখপাত্র আরও বলেন, হুতিরা ইয়েমেনের কৌশলগত জলসীমায় ইসরায়েলি নৌযান চলাচলে বাধা সৃষ্টি অব্যাহত রাখবে যতদিন পর্যন্ত গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হবে এবং গাজার উপর থেকে অবরোধ তুলে না নেওয়া হবে, ততদিন পর্যন্ত হুতিরা ইসরায়েলি শত্রুর বিরুদ্ধে অভিযান চালিয়ে যাবে। চলতি মাসের মাঝামাঝি থেকে হুতিদের নিশানা করে ইয়েমেনে বড় ধরনের হামলা শুরু করেছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। ইয়েমেনের রাজধানী সানা এবং এর আশেপাশের এলাকায় নতুন করে হামলার খবর জানিয়েছে হুতি। এ তথ্য জানিয়েছে টেলিভিশন আলমাসিরা। সাদা প্রদেশের আল সালেমেও হামলা হয়েছে। টেলিভিশন চ্যানেলটির খবরে বলা হয়েছে, গত কয়েক ঘন্টায় সাদা প্রদেশে যুক্তরাষ্ট্র অন্তত ১৭ বার বিমান হামলা চালিয়েছে। এদিকে ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র মেগাসিটি উন্মোচন করে ইরানের হুঁশিয়ারি। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী তাদের অ্যারোস্পেস ডিভিশনের অধীনে একটি নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র মেগাসিটি উন্মোচন করেছে, যা তাদের শতাধিক গোপন সামরিক স্থাপনার মধ্যে অন্যতম।
বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা মেহের। প্রতিবেদনে বলা হয়, ভূগর্ভস্থ এই ক্ষেপণাস্ত্র মেগাসিটি মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়, যেখানে উপস্থিত ছিলেন ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad Bagheri এবং আইআরজিসির aerospace commander brigadier general Amir Ali Hajizadeh. ইরানি গণমাধ্যমে প্রকাশিত ফুটেজে দেখা গেছে, বিশাল এই সামরিক স্থাপনাটি কেইবার শেকান, শহীদ হাজ কাসেম, কাদর এইচ, সিজিল এবং এমাদ সহ বিভিন্ন ধরনের অত্যাধুনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মজুদ রয়েছে। কেইবার শেকান অন ক্ষেপণাস্ত্রকে যুক্তরাষ্ট্রের থার্ড মিসাইল সিস্টেমকে পরাজিত করার সক্ষমতা সম্পন্ন বলে দাবি করা হচ্ছে। কেইবার শেকান 2 ক্ষেপণাস্ত্রকে আরও উন্নত করা হয়েছে, যাতে এটি এই প্রতিরক্ষা ব্যবস্থা এড়িয়ে যেতে পারে। কাদর এইচ ক্ষেপণাস্ত্রের পাল্লা প্রায় 1700 কিলোমিটার, যা মাঝারি পাল্লার একটি কার্যকর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এবার ফিলিস্তিনিদের জাবালিয়া ছাড়তে চূড়ান্ত হুঁশিয়ারি। এবার গাজা উপত্যকার উত্তর অঞ্চলে জাবালিয়া এলাকা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক উচ্ছেদ করছে দখলদার ইসরায়েলি বাহিনী। এলাকাটি দ্রুত খালি না করলে হামলা করা হবে বলেও চূড়ান্ত হুঁশিয়ারি দিয়েছে দখলদার বাহিনী। মঙ্গলবার এক প্রতিবেদনে এ খবর জানায় আনাদুলু এজেন্সি। বলা হয়েছে, ইসরায়েলের সামরিক মুখপাত্র আবিখাই আদ্রায়ে সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, জাবালিয়া এলাকায় বসবাসকারী গাজার সব নাগরিকের জন্য এটি হামলার আগের চূড়ান্ত সতর্কবার্তা। তিনি ফিলিস্তিনিদের দক্ষিণের পরিচিত আশ্রয়কেন্দ্রগুলোতে চলে যাওয়ার নির্দেশ দিয়েছেন। আবিখাই আদ্রায়ে এর আগেও উত্তর গাজার বেইত লাহিয়া ও বেইত হানুনের বাসিন্দাদের জন্য একই ধরনের ঘোষণা দিয়েছিলেন। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও গাজা উপত্যকাকে খালি করে ফিলিস্তিনিদের মিশর, জর্ডান ও অন্যান্য দেশে পাঠিয়ে দেওয়ার একটা পরিকল্পনা তুলে ধরেন, যা মুসলিম আরব বিশ্ব সহ বিশ্ব নেতাদের তোপের মুখে পড়ে। এরই মধ্যে ইসরায়েলে অস্ত্র সরবরাহ বন্ধের আহ্বান পুনর্ব্যক্ত করেছেন মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্স। সোমবার এক এক্স পোস্টে তিনি এই আহ্বান জানান। এদিকে জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রাশিয়ার নিয়ন্ত্রণে থাকবে, সতর্কবার্তা মস্কোর। ইউক্রেনে অবস্থিত জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি রাশিয়ার নিয়ন্ত্রণে থাকবে বলে জানিয়েছে মস্কো। মঙ্গলবার রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, এটি রাশিয়ান স্থাপনা এবং এটি নিয়ন্ত্রণ ইউক্রেন বা অন্য কোনো দেশে হস্তান্তর করা অসম্ভব। ইউরোপের সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি যৌথভাবে পরিচালনা করাও গ্রহণযোগ্য নয়, এ কথা জানিয়েছে মন্ত্রণালয়, কারণ এতে করে কেন্দ্রটির ভৌত এবং পারমাণবিক নিরাপত্তা সঠিকভাবে নিশ্চিত করা অসম্ভব। জাপোরিজিয়া অঞ্চলটি আংশিকভাবে রুশ বাহিনী নিয়ন্ত্রিত। এটি ইউক্রেনের চারটি অঞ্চলের মধ্যে একটি, যেগুলো পূর্ণমাত্রার আক্রমণের 7 মাস পরে অনুষ্ঠিত গণভোটের মাধ্যমে সংযুক্ত করেছিল রাশিয়া। পশ্চিমা দেশগুলো গণভোটগুলোকে প্রতারণা উল্লেখ করে উড়িয়ে দিয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটি ডিক্রি সই করেছিলেন, যেখানে আনুষ্ঠানিকভাবে পারমাণবিক স্থাপনাটিকে রাশিয়ার সম্পত্তি হিসেবে চিহ্নিত করা হয়।
এবার ইসরায়েলি হামলায় এক সপ্তাহে ১.৫ লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত, দাবি জাতিসংঘের। যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে গাজায় ইসরায়েলের নতুন করে হামলা টানা নবম দিনের মতো অব্যাহত রয়েছে। এই অল্প সময়ের মধ্যে গাজায় শত শত মানুষকে হত্যার পাশাপাশি প্রায় ১.৫ লাখ বাসিন্দাকে বাস্তুচ্যুত করা হয়েছে। মঙ্গলবার রাতে জাতিসংঘের মানবিক সংস্থা OCHA জানিয়েছে, ১৮ মার্চ গাজায় ইসরায়েল পুনরায় যুদ্ধ শুরু করার পর থেকে ১,৪২,০০০ ফিলিস্তিনিকে জোরপূর্বক বাস্তুচ্যুত করা হয়েছে। সংস্থাটি জানায়, মাত্র কিছু ব্যক্তিগত জিনিসপত্র নিয়ে পালিয়ে আসা অনেক মানুষ এখন রাস্তায় অবস্থান করছে। এখানে খাবার, পানি এবং আশ্রয়ের জন্য অতি প্রয়োজনীয় জিনিসপত্রের খুব অভাব। এদিকে আজ বুধবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত ২৪ ঘন্টায় গাজা জুড়ে ইসরায়েলি হামলায় শিশুসহ কমপক্ষে ৩৯ জন নিহত এবং ১২৪ জন আহত হয়েছে। উত্তর গাজার জাবালিয়া, দক্ষিণে খান ইউনিস এবং রাফা সহ উপত্যকা জুড়ে হামলার খবর পাওয়া গেছে। আল জাজিরা জানিয়েছে, জাবালিয়ায় ইসরায়েলি সামরিক বাহিনী বেসামরিক লোকে ভরা একটি গাড়িতে বোমা মারে। এর ফলে কমপক্ষে ৮ জন নিহত হয়। নিহতদের মধ্যে ৬ মাস বয়সী একটি শিশুও ছিল। এদিকে যুদ্ধক্ষেত্রে মাইন বিস্ফোরণে রুশ সাংবাদিক নিহত। যুদ্ধক্ষেত্রে পেশাগত দায়িত্ব পালনের সময় রাশিয়ান সংবাদ মাধ্যম চ্যানেল ওয়ানের প্রতিবেদক আনা প্রোকোফিয়েভা নিহত হয়েছেন। সংশ্লিষ্টরা জানিয়েছেন, স্থলমাইন বিস্ফোরণে প্রাণ হারিয়েছেন তিনি। বুধবার বার্তা সংস্থা তাস নিউজ জানিয়েছে, ইউক্রেন সীমান্তের কাছে বেলগোরদ অঞ্চলে এ ঘটনায় প্রোকোফিয়েভার সঙ্গে থাকা তার ক্যামেরাম্যান দিমিত্রি ভোলকভ আহত হন। চ্যানেল ওয়ানের একজন মুখপাত্র জানিয়েছেন, সামরিক সংবাদদাতা আন্না প্রোকোফিয়েভা তার পেশাগত দায়িত্ব পালনের সময় নিহত হন। ইউক্রেনের সীমান্তে বেলগোরদ অঞ্চলে এটি ঘটে। তাস নিউজ জানিয়েছে, ৩৫ বছর বয়সী সাংবাদিক আনা প্রোকোফিয়েভার RIEDN বিশ্ববিদ্যালয় থেকে সাংবাদিকতায় স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং স্প্যানিশ ভাষায় সাবলীল ছিলেন। তিনি রশিয়া সেগোদনিয়া সংবাদ সংস্থার স্প্যানিশ ভাষার ডেস্কে কাজ করতেন। তিনি ২০২৩ সাল থেকে চ্যানেল ওয়ানের সাথে আছেন এবং বিশেষ সামরিক অভিযান কভার করছিলেন। আবারও গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত অন্তত ৩৯ জন। যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে গাজায় ইসরায়েলের নতুন করে হামলা টানা নবম দিনের মতো অব্যাহত রয়েছে। এই হামলায় গত ২৪ ঘন্টায় শিশুসহ কমপক্ষে ৩৯ জন নিহত এবং ১২৪ জন আহত হয়েছে। আল জাজিরা জানিয়েছে, উত্তর গাজার জাবালিয়া, দক্ষিণে খান ইউনিস এবং রাফা সহ উপত্যকা জুড়ে বিমান ও স্থল হামলার খবর পাওয়া গেছে।
মঙ্গলবার রাতে জাতিসংঘের মানবিক সংস্থা OCHA জানিয়েছে, 18 মার্চ গাজায় ইসরায়েল পুনরায় যুদ্ধ শুরু করার পর থেকে 1,42,000 ফিলিস্তিনিকে জোরপূর্বক বাস্তুচ্যুত করা হয়েছে। সংস্থাটি জানায়, মাত্র কিছু ব্যক্তিগত জিনিসপত্র নিয়ে পালিয়ে আসা অনেক মানুষ এখন রাস্তায় অবস্থান করছে। এখানে খাবার, পানি এবং আশ্রয়ের জন্য অতি প্রয়োজনীয় জিনিসপত্রের খুব অভাব। আল জাজিরা জানিয়েছে, জাবালিয়া ইসরায়েলি সামরিক বিমান বেসামরিক লোকে ভরা একটি গাড়িতে বোমা মারে। এর ফলে কমপক্ষে 8 জন নিহত হয়। নিহতদের মধ্যে 6 মাস বয়সী একটি শিশুও ছিল। গাজার মধ্য অঞ্চলে অবস্থিত বুরাইজ শরণার্থী শিবিরে একটি আবাসিক ফ্ল্যাটে হামলা চালানো হয়, সেখানে এক শিশু নিহত হয়। মধ্য গাজার দেওর আল বালা থেকে রিপোর্ট করা আল জাজিরার তারেক আবু আজম বলেছেন, রাতটি চরম ধ্বংসযজ্ঞে পরিপূর্ণ। এদিকে নতুন করে ভয়ঙ্কর হুঁশিয়ারি দিল ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি যুক্তরাষ্ট্রের সাথে যুদ্ধের সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছেন, ইরানের উচ্চ স্তরের সামরিক প্রস্তুতি যে কোনো বহিরাগত হুমকি প্রতিরোধ কাজ করবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, তেহরান সামরিক সংঘর্ষ সহ যে কোনো পরিস্থিতির জন্য সম্পূর্ণ প্রস্তুত। আরাঘচি জানিয়েছেন, সশস্ত্র বাহিনী, জরুরি প্রতিক্রিয়া ইউনিট, সরকার এবং জনগণ সবাই উচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। তিনি আরও বলেন, ইরানের প্রস্তুতির অবস্থা দেশের বিরুদ্ধে যে কোনো আক্রমণকে অত্যন্ত অসম্ভব করে তুলেছে, কারণ সম্ভাব্য আক্রমণকারীরা এই ভয়াবহ পরিণতি বুঝতে পারে। আরাঘচির ভাষায়, আমি নিশ্চিত কোনো যুদ্ধ হবে না, কারণ আমরা এই ধরনের পরিস্থিতির জন্য সম্পূর্ণ প্রস্তুত। সাংবাদিকদের সাথে কথা বলার সময় আরাঘচি পুনর্ব্যক্ত করেন, ইরান বর্তমান সর্বোচ্চ চাপ প্রচারণার অধীনে যুক্তরাষ্ট্রের সাথে সরাসরি আলোচনায় অংশ নেবে না। সূত্র আল আরাবিয়ার।